নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাঁটুর মধ্যে হাত রাখলেন, হাত রেখে বললেন, আবু হুরায়রা, এখন আমি তোমাকে এমন তিনটা জিনিস শোনাবো, হ্যাঁ, তুমি খুব সতর্কতার সাথে সেটা মনে রাখো। জাহান্নামের মধ্যে সর্বপ্রথম যে তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম চালু করবেন, আমি তোমাকে তার সংবাদ দিতে যাচ্ছি, তার সংবাদ দিতে যাচ্ছি। তা এর মধ্যে প্রথম জন হইল এরকম, আল্লাহ পাক এমন এক দলকে, এমন এক মানুষকে হাজির করবেন ফেরেশতারা, যার শরীর থেকে সারা শরীরে রক্তে রঞ্জিত লাল অবস্থা, সারা শরীরে রক্ত টপ টপ করে টপ টপ করে ঝরতেছে, রক্ত প্রবাহিত হচ্ছে, তার এক অংশ নাই, আরেক অংশ আছে, আরেক অংশ নাই, শরীরে রক্ত ঝরতেছে। তখন আল্লাহ পাক বলবেন, আমি তোমাকে তোমার শরীরে এই অঙ্গ অংশগুলি এত সুন্দর নিয়ামতগুলি দান করেছি, তুমি আমার এই নিয়ামত পেয়ে দুনিয়াতে খরচ করেছো, এটার ব্যাপারে তুমি এখন কি বলবে? তুমি কি আমার নিয়ামত পেয়েছো, এটা তুমি স্বীকার করো? আল্লাহর বান্দা বলবে, জি আমি স্বীকার করি মাওলাই করিম, এগুলি সব আপনার দেওয়া নিয়ামত, কিন্তু আপনার দেওয়া হাত আজকে দেখেন আমার সাথে নাই, হাতের এক অংশ এগুলো কোথায় গেল? আল্লাহ যুদ্ধ করে আপনার দ্বীন প্রতিষ্ঠার জন্য হাতের অংশ শহীদ হয়ে গেছে, এটা আমার সাথে আর নাই। রক্ত প্রবাহিত হচ্ছে, আমার শরীরের বিভিন্ন অংশই আমার সাথে নাই, কারণ আমি আপনার জন্য দ্বীন কায়েমের জন্য শহীদ হয়ে গেলাম। আমি সবকিছু দিয়ে আপনার দ্বীন প্রতিষ্ঠা করতে চেয়েছি, আমি শহীদ হয়েছি মাওলাই কারীম। আল্লাহ বলবেন, চুপ থাকো বান্দা, তুমি মিথ্যা বলেছো, তুমি আমার জন্য শহীদ হও নাই, তুমি আমার জন্য শহীদ হও নাই। তোমাকে মানুষ বীর বলবে, তোমাকে মানুষ সম্মান করবে, তোমাকে মানুষ বাহবা দেবে, এই জন্য তুমি যুদ্ধ করেছো, বীরত্ব দেখাইলা, তুমি সেটা দুনিয়াতে পেয়ে গেছো। তাকে তুমি ফেরেশতাকে বলবে, তাকে উল্টো অবস্থায় পায়ে ধরে জাহান্নামে শিকল পরাইয়া জাহান্নামে নিক্ষেপ করো, তাই করো। দ্বিতীয় জনকে আনা হবে। এবার এমন একজন লোক, তিনি হবেন অনেক বড় আলেম, অনেক ইলম ইলম তাকে আল্লাহ পাক দান করেছেন। তিনি জমানের মধ্যে কোরআন সুন্নাহ মতো মানুষকে দাওয়াত দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, হেদায়েতের কাজ করেছেন, নসিহার কাজ করেছেন। তার অনেক অনেক দ্বীনি খেদমত দুনিয়াতে জারি আছে ছিল।
সে অনেক বড় আলেম, অনেক দিনের খেদমত করেছেন। আল্লাহ পাক বলেন, আমি কি তোমাকে এই নিয়ামত দিয়েছিলাম, এটা কি তুমি স্বীকার করো? আল্লাহ বান্দা বলবে, জি মাওলাই কারীম, আপনি আমাকে অনেক নিয়ামত দান করেছেন যা অনেককেই দেন নাই, অনেক বড় আলেম বানাইছেন, অনেক সম্মান ইজ্জত দিয়েছেন, অনেকের উপর আপনি আমাকে স্টেজে প্রতিষ্ঠিত করেছেন, সম্মানিত করেছেন। আমি তো সেই আলেম আপনার দ্বীন কায়েমের জন্য আমি প্রচার করেছি, আপনার হাবিব যা বলেছে সেগুলো আমি প্রচার করেছি। আমি আমার জীবন ও জিন্দেগি আলেম এই নিয়ামতকে আপনার দ্বীনের ক্ষেত্রে আমি ব্যবহার করেছি। আল্লাহ বলবেন, চুপ করো ও বান্দা, তুমি তোমাকে যে আমি তোমাকে যে আলেম দান করেছি তুমি সেটা আমার জন্য করো নাই। তোমাকে বড় আলেম বলবে, তোমাকে মানুষ বাহাবা দিবে, সম্মানিত হবে, তোমাকে অনেক বুজুর্গ বলবে, এই জন্য তুমি অনেক বড় আমল জাহির করেছো, আলেম জাহির করেছো, তুমি তো সেটা পেয়েছো। ফেরেশতারা তাকে জাহান্নামে নিক্ষেপ করো, তাই করো। তৃতীয় আরেকজন লোক তাকে হাজির করা হবে, সে সে থাকবে অনেক বড় সম্পদশালী, অনেক ঐশ্বর্য সম্পদশালী মানুষ থাকবে। সে আল্লাহ তার সমস্ত নিয়ামতের কথা তার সামনে স্মরণ করে দিয়া বলবে, এগুলি কি তুমি স্বীকার করো? বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, আমি এগুলি স্বীকার করি, আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন, অনেক সম্মানিত করেছেন, আমি তো সেই নিয়ামতগুলি সম্পদগুলি আপনার দ্বীন কায়েমের জন্য খরচ করেছি, দ্বীন কায়েমের জন্য খরচ করেছি। আমি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মসজিদ মাদ্রাসা সাদকা বিভিন্ন জায়গায় ভালো কাজ করেছি, এতিমদের সাহায্য করেছি, অনেক ভালো কাজ আমি করেছি, যুদ্ধ ইসলামের জন্য খরচ করেছি। আল্লাহ বলবে, চুপ করো বান্দা, তোমার নিয়ামত তোমার সম্পদ আমি যা দিয়েছি এগুলি তুমি দানশীল দানবীর বলবে মানুষে, এগুলি তুমি খরচ করেছো, এই কারণে তোমাকে মানুষ দানবীর বলেছে, তোমাকে দানশীল বলেছে, তোমাকে মারহা মারহাবা দিয়েছে, তুমি যা চেয়েছো দুনিয়াতেই পেয়েছো। তাকে ফেরেশতাকে বলা হবে তাকে জাহান্নামে নিক্ষেপ করো, তাই করবে।